বিশ্বের যে জায়গাগুলোতে মেজর কনফ্লিক্ট চলছিল সেই জায়গার পরিস্থিতি ক্রমাগত খারাপের দিকে যাচ্ছে। মধ্যপ্রাচ্য নিয়ে আমরা অনেকে খেয়াল করছি এবং আজ ওটা নিয়ে কথা বলছি না, কিন্তু সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, আমি খুব দ্রুত সেটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে লেবাননের হেজবোল্লার সাথে সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে ইসরায়েলের। মানে মধ্যপ্রাচ্যে যে হামাসের ঘটনার কারণে গাজার উপর ইসরায়েলের যে আগ্রাসন, সেটা মধ্যপ্রাচ্য ব্যাপী একটা বৃহত্তর যুদ্ধের রূপ নেওয়ার রিয়াল পরিস্থিতি, এই আশঙ্কা ছিল, আমিও আমার ভিডিওতে বলেছি, কিন্তু সেটা রিয়াল সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কথা বলবো সেটা নিয়ে। কিন্তু আজ আরেকটা মেজর সংঘাত দীর্ঘদিন থেকে চলছে, যেখানে গ্রেট পাওয়ারগুলো যুদ্ধে জড়িয়ে গেছে বলা যায়, আইদার ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। আমি রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলছি। এই যুদ্ধটাও এখন যে পর্যায়ে আছে সেই পর্যায়টা একটু জেনে নেওয়া দরকার এবং এই প্রশ্ন আছে, রীতিমতো এই প্রশ্নগুলো উঠছে, যদিও এই প্রশ্ন মাঝে মাঝেই উঠেছে যে পরিস্থিতি কি এমন দিকে চলে যাচ্ছে যে জনাব পুতিন ইউক্রেনে একটা নিউক্লিয়ার বোমা ব্যবহার করতে পারেন, পারমাণবিক বোমা। এই প্রশ্ন তোলা হয়েছে, করা হয়েছে, করা হচ্ছে। কেন পরিস্থিতিটা কেন আবার নতুন করে এসকালেট করছে, নতুন করে কেন এটা আরও খারাপের দিকে যাচ্ছে, সেটা আগে একটু বোঝা যাক। ইনফ্যাক্ট আমি এই মুহূর্তে যখন ভিডিওটা রেকর্ড করছি তখন পুতিন নর্থ কোরিয়াতে আছেন। চব্বিশ বছর পর উনি সেখানে গেলেন। স্বাভাবিকভাবেই জনাব কিম জং আন তাকে উষ্ণ সংবর্ধনা জানিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ খাতির হয়েছে এবং এখনও বিস্তারিত জানা যাচ্ছে না ঠিক কী ধরনের বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে আমরা ধারণা করতে পারি উনি নর্থ কোরিয়া যাচ্ছেন এটা বলার কারণে। সো এটাও ইউক্রেন যুদ্ধের সাথে সামহাউ is connected. আমরা একটু পেছনে যাই, গত কিছুদিনের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে। আমি আগের এপিসোডে এই ইউক্রেন নিয়ে যেটা নিয়ে করেছিলাম সেখানে জানিয়েছিলাম পশ্চিমা তাকে কীভাবে সাহায্য টাহায্য দিচ্ছে এবং সেই সাহায্য কতটুকু প্রভাব ফেলবে। সাম্প্রতিক কয়েকটা সিদ্ধান্ত, এটাকে রাশিয়া খুবই উস্কানি হিসাবে নিচ্ছে এবং এই উস্কানির জবাব সে দেবে বলছে। ঘটনাটা কি? ঘটনা হচ্ছে রাশিয়া কিছুদিন আগে ইউক্রেনের সেকেন্ড লার্জেস্ট সিটি খার্কিভ, এটা কিন্তু আমি আগেও বলেছি, আপনারা যারা দেখেছেন মনে থাকার কথা, যারা যুদ্ধ দেখছেন তাদেরও মনে থাকবে, খার্কিভ হচ্ছে এমন একটা শহর যেটা রাশিয়া যে চারটা অঞ্চলকে নিজের বলে এখন দাবি করছে, সে ওটা অ্যানেক্স করে নিয়েছে, কাগজে কলমে ওখানে একটা গণভোট দিয়ে নিয়ে নিয়েছে। সেই চারটার বাইরে চারটা কি কি আমরা জানি যে দনবাস এলাকা দুটো, দনিয়াস্ক, লুহান্স্ক, খেরসন, জাপোরিজিয়া, এর আগে ক্রাইমিয়া ছিল। মানে মোদ্দা কথা ইউক্রেন থেকে আমি দেখিয়েছি বহুবার, রাশিয়া থেকে একটা ল্যান্ড ব্রিজ সরাসরি, মানে আপনি যদি এই জায়গাগুলো দখল না করেন, ক্রাইমিয়া একটা পেনিনসুলা, সো আপনাকে সমুদ্র পথে যেতে হবে এবং কার্চ ব্রিজটা খুবই ভালনারেবল। সো আপনি একটা ল্যান্ড কানেকশন চেয়েছেন, সেটা আপনি নিশ্চিত করেছেন, কিন্তু যেটা জরুরি খার্কিভ কিন্তু এর বাইরে, এবং ওখানে প্রচণ্ড আক্রমণ শুরু হয়েছে। এবং আক্রমণ যখন হচ্ছে তখন একটা প্রশ্ন সিরিয়াসলি আসলো, সেটা হচ্ছে এটা যেহেতু রাশিয়ান বর্ডার থেকে ত্রিশ কিলোমিটার দূরে, খুবই রকেট অ্যাসিস্টেড যে আর্টিলারিগুলো আছে, মানে আমরা সহজ ভাষায় কামান যেগুলোকে বলে, ওগুলোতে কতগুলো শেল ব্যবহার করা যায়, যেগুলো কনভেনশনাল শেল, কতগুলোতে একটু রকেট অ্যাসিস্টেড আছে সেগুলো, প্লাস এমএলআরএস মাল্টিপল যে রকেট লঞ্চিং সিস্টেম, অনেকগুলোরই এই রেঞ্জের মধ্যে এসে পড়ে, এর বেশি রেঞ্জেরও আছে। তার মানেটা হচ্ছে রাশিয়ার মেইন ল্যান্ড থেকে আপনি খার্কিভে অ্যাটাক করতে পারছেন। তাহলে প্রশ্নটা এটা দাঁড়ালো, শুধু অ্যাটাক করছেন না, আপনার পুরো বিল্ড আপ আপনি ওখানে করছেন। প্লাস আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম রাশিয়ার গ্লাইড বম নিয়ে সত্তর আশি কিলোমিটার পর্যন্ত যেতে পারে। সো রাশিয়ার বহু ভেতর থেকে গ্লাইড বম ছেড়ে দিতে পারে, যেটা গ্লাইড করতে করতে জিপিএস নেভিগেশন ইউজ করে টার্গেটে এসে পড়ছে। তার মানে যাবতীয় তার ল্যান্ডে থেকে যখন খার্কিভকে অ্যাটাক করছে, তখন এই প্রশ্নটা খুব সিরিয়াসলি সামনে এসছে, তো আপনি কি যুদ্ধের পার্ট হিসাবে রাশিয়ার ভেতরে যে বিল্ড আপ হচ্ছে, যে এমএলআরএস সিস্টেমগুলো আছে, যে আর্টিলারি সিস্টেম আছে, যে ফাইটার আছে, তাকে কি আপনি ভ্যালিড টার্গেট করবেন না? কারণ ও তো আপনার খার্কিভে অ্যাটাক করছে। এই প্রশ্নের মুখে আসলে প্রকাশ্যের পর পশ্চিমা দেশগুলো যারা ইউক্রেনকে অস্ত্র দিচ্ছিল, প্রথম ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, ওরা পারমিট করেছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে দেশ আমেরিকা, তারা পারমিশন দিয়েছে তাদের অস্ত্রে লিমিটেড ক্ষেত্রে। এটা তারা বলে দিয়েছে। লিমিটেড মানে হচ্ছে আপনি ইনডিসক্রিমিনেটলি রাশিয়ার ল্যান্ডে অ্যাটাক করবেন না, আপনার এই খার্কিভকে কেন্দ্র করে যে বিল্ড আপগুলো রাশিয়ার ল্যান্ড থেকে হচ্ছে সেখানে আপনি অ্যাটাক করতে পারেন। আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে তাদেরকে আমেরিকা যে হাইমার্স দিয়েছে রকেট লঞ্চিং সিস্টেম, তার মধ্যে এটাকামস ইউজ করা যায়, যেটার রেঞ্জ তিনশো, সাড়ে তিনশো, চারশো কিলোমিটার এরকম। সো আপনি এটা দিয়ে আসলে বেশ ভেতরে অ্যাটাক করতে পারেন, সেই পারমিশন দিয়েছে। এই যে পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ার ভূমিতে আক্রমণ করতে পারমিশন দেওয়া হচ্ছে, এটাকে জনাব পুতিন খুব সিরিয়াসলি এসকালেটরি বলছেন যে এটা উস্কানি, এটা যুদ্ধকে ছড়িয়ে দেওয়ার পরিস্থিতি তৈরি করছে। এবং এই প্রেক্ষাপটেই তিনি আগেও করেছেন, তার পারমাণবিক অস্ত্রের মহড়া দিয়েছেন। আমরা জানি রাশিয়ার বর্ডার থেকেই ইস্কান্দার মিসাইল আছে, কালিনিনগ্রাদ বলে একটা এক্সক্লেভ আছে, আমরা অনেকে হয়তো ম্যাপ খেয়াল করি না, রাশিয়ার একটা আলাদা অংশ আছে পুরো ইউরোপের বুকের ভেতরে, সেখানে ইস্কান্দার মিসাইল তো মানে ডিপ্লয়েড আছে, কিন্তু এর মধ্যে বলা হয় যে নিউক্লিয়ার ওয়েপনও আছে। উনি করবেন কিনা সেটা ডিফারেন্ট আলোচনা, দীর্ঘ আলোচনা, কিন্তু এই আলাপটা ইনফ্যাক্ট শুরু হয়েছে। এই আলাপটা অবশ্য আগেও হয়েছে, কারণ পশ্চিমারা বহু পদক্ষেপ নিয়েছিল যেগুলোকে রেড লাইন বলা হচ্ছিল, আমাদের মনে থাকার কথা। এবং রীতিমতো ভয় করতে করতে, আমি আগেও একদিন বলেছি, রাশিয়ার এই আলাপটাকে কগনিজেন্সে নিয়ে ইউক্রেনের এই খারাপ পরিস্থিতির জন্য পশ্চিমারা দায়ী।
তারা বারবার এই হুমকিতে ভয় পাওয়া শুরু করেছে। কথার কথা, আমেরিকা তো অ্যাটাকামস মিসাইল দিয়েছে, স্টর্ম শ্যাডো দিয়েছে ব্রিটিশরা, একদম ইকুইভ্যালেন্ট ফ্রান্সের মিসাইল আছে যেগুলো এয়ার লঞ্চড, আর অ্যাটাকামস তো মাটি থেকে আপনি লঞ্চ করতে পারছেন। দেবো না দেবো না, ভয় পাচ্ছেন। এর আগে আমাদের মনে থাকার কথা, ট্যাঙ্ক দেয়া নিয়ে আলাপ শুরু হয়েছে, এটা এসকালেশন হিসেবে দেখা যাবে, লেটেস্ট মেইন ব্যাটল ট্যাঙ্ক দেওয়া যাবে না। পরে প্রথম ব্রিটিশরা চ্যালেঞ্জার দিল, পরে জার্মানি লেপার্ড দিতে রাজি হলো, এবং জার্মানি লেপার্ড দিতে রাজি হলো ইউএসএ তুমি যদি আব্রাহামস দাও, কি ইম্প্যাক্ট ফেলেছে ডিফারেন্ট আলোচনা। কিন্তু এই প্রতি পদক্ষেপে প্রতি পদে পশ্চিমাদের এই দ্বিধাদ্বন্দ্ব ছিল, পুতিনের এই হুমকি যে আমি কিন্তু রেড লাইন মনে করছি, আমি কিন্তু অ্যাটম বোমা মেরে দেবো, মানে এক অদ্ভুত ব্যাপার। এটা দিয়ে খুব ভালো মতো কাজ করেছে। তাতে যেটা হয়েছে, এই দ্বিধা হতে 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 শেষ পর্যন্ত সব অস্ত্রই আসলো, কিন্তু এমন সময় আসলো যখন রাশা মারাত্মক খুঁটি গেড়ে বসে পড়েছে। এই হলো একটা পরিস্থিতি। সামনে যুদ্ধক্ষেত্রে আরেকটা পরিবর্তন আছে, আর কূটনৈতিক দু একটা ইস্যু নিয়ে কথা বলবো, তাতে আমরা মনে হয় পিকচারটা বুঝতে পারবো। যুদ্ধক্ষেত্রে আরেকটা ইম্প্যাক্ট পড়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে এফ সিক্সটিন চালান ইউক্রেন পেতে যাচ্ছে, এবং এই এফ সিক্সটিনের চালান নিয়েও কথাবার্তা আছে, এটাকেও রেড লাইন বলা হয়েছিল। কটা পাচ্ছে? বেশ কিছু নেটো দেশ তারা তাদের কিছু রিপ্লেস করবে এরকম এফ সিক্সটিন দিচ্ছে ইউক্রেনকে। সংখ্যা হচ্ছে পঁচাশি, খুব ছোট সংখ্যা না, আবার খুব বড় সংখ্যাও না। রাশিয়ার অন্তত এই মুহূর্তের অ্যাক্টিভ অ্যাডভান্স ফাইটার অন্তত তিনশো আছে, মানে যেগুলো কমব্যাট কেপেবল, যুদ্ধ করার মতো। তার বিপরীতে পঁচাশি খুব বড় সংখ্যা না, কিন্তু এটার ইম্প্যাক্ট কী হবে সেটা আসছি, কারণ ওই দেশগুলো এগুলো দিচ্ছে কারণ তারা যেহেতু নেটো দেশ, আমেরিকা তার ফিফথ জেনারেশন ফাইটারের মধ্যে এফ টোয়েন্টি টু কারো কাছে বিক্রি করে না, এফ থার্টি ফাইভ অনেকের কাছে বিক্রি করে, অনেকের কাছে করেছে, এদের কাছেও এফ থার্টি ফাইভ দিয়ে ওগুলো রিপ্লেসড হবে, সুতরাং তারা এফ সিক্সটিন দিয়ে দিচ্ছে, এগুলো পাবে। এবং বেশ কিছুদিন ধরে ইউক্রেনের যে সোলজাররা আছে, পাইলটরা আছে বেটার সে, তারা ট্রেনিং নিচ্ছেন। যুদ্ধক্ষেত্রে এটার প্রভাব কতটুকু হতে পারে সেটা নিয়ে আমি আসছি, এফ সিক্সটিন নিয়ে। তার আগে একটা কূটনৈতিক আলোচনা একটু করি। আমরা দেখেছি রিসেন্টলি ইউক্রেন তার সপক্ষের দেশগুলোকে নিয়ে একটা শান্তি সম্মেলন মতো করতে চেষ্টা করেছে। তাতে দেশ ছিল, if I'm not wrong, চুরানব্বইটা আর ছয়টা আন্তর্জাতিক সংস্থা, মানে মোট একশো দেশ এবং সংস্থা মিলে একশোর মতো সবাই একত্র হয়েছে। এর মধ্যে একটা কমিউনিকে আছে, যে কমিউনিকের মধ্যে ইউক্রেনের যে ধরনের বক্তব্য, রাশিয়ার দখলকৃত যে জায়গা, এটা দখলকৃত জায়গা বলে আমিও মনে করি, এটা থেকে উইথড্র করতে হবে, এবং আরও হিউম্যানিটেরিয়ান ইস্যু, তারপরে তাদের পারমাণবিক স্থাপনাগুলো যেগুলো আছে সেগুলোর কন্ট্রোল ইত্যাদি ইত্যাদি নিয়ে একটা কমিউনিকে করেছে। কিন্তু এর মধ্যে একটা খুব সিগনিফিক্যান্ট ঘটনা আছে, এতে সিগনেচার করেছে বিরাশিটা দেশ, করে না এর মধ্যে ভারত আছে, ইন্দোনেশিয়া আছে, দুটো দেশের নাম বলছি, বললাম কেন আসছি পরে, থাইল্যান্ড আছে, সৌদি আরবিয়া আছে, ইউএই আছে। মানে বলা হচ্ছে সেই so called global south, India global সাউথের লিডারদের একজন, ইন্দোনেশিয়াও খুবই পাওয়ারফুল দেশ, গ্লোবাল সাউথের লিডারদের একজন। তাদের মধ্যে যে টেন্ডেন্সি আছে ওয়েস্টের সাথে না থাকা, র্যাদার কিছুটা রাশিয়ার প্রতি সফট থাকা, সেটাই আছে। এই সম্মেলনে চায়না আসেনি, চায়না আসেনি কারণ রাশিয়াকে ইনভাইট করা হয়নি এবং রাশিয়াকে ইনভাইট না করে কোনো শান্তি আলোচনা হতে পারে না বলে চায়না মনে করে। তাহলে আমরা জেনে গেলাম রাশিয়াকেও এখানে ডাকা হয়নি। সো মোটা দাগে একটা নিজের প্রতি সমর্থন দেখানোর চেষ্টা করলেন, মোটা দাগে হয়েছে, খুব ভালো কিছু তা না, কারণ যে দেশগুলো আসলে কমিউনিকেতে সাইন করে এদের মধ্যে কেউ কেউ যদি সেখানে করতো, সৌদি আরব খুবই পাওয়ারফুল দেশ, মিনিস্টার ইউএই খুবই পাওয়ারফুল দেশ, ব্রাজিল তো পার্টিসিপেটই করেনি, সে অবজারভার হিসেবে ছিল। সো ব্রাজিলও অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্লোবাল সাউথের দেশ। এদের সমর্থন না পাওয়াটা, বাকি যারা যারা করেছে এগুলো এই ধরনের সমর্থন ইউক্রেন আগেও পেয়েছে। সো শোডাউন বলতে আমরা যেটা বুঝি, খুব ভালো কিছু হয়েছে তা বলা যায় না, তারপরও এটা এক ধরনের তার নৈতিক বুস্টিং হতে পারে। যাক, এফ সিক্সটিনের কথা বলছিলাম। এফ সিক্সটিনের ক্ষেত্রে এটা কতটুকু প্রভাব ফেলবে একটা মানে প্রাথমিকভাবে বোঝাই। প্রথম কথা হচ্ছে এর ইকুইভ্যালেন্ট একই রকম খুব কাছাকাছি বিমান রাশিয়ার আছে। এখন সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে এফ সিক্সটিন যেগুলো ইউক্রেন পাচ্ছে তার মধ্যে surface to air to surface যে মিসাইল আছে, গ্লাইড বম্ব আছে, সেগুলোর রেঞ্জ দেড়শো, সর্বোচ্চ দেড়শো কিলোমিটারের মতো। এখন আপনি ওখান থেকে যদি কোনো ল্যান্ড টার্গেটকে অ্যাটাক করতে চান, আপনার স্মার্ট বম্বস আছে, যা যা ইউজ করতে পারেন সেগুলো গ্লাইড করে ওই পর্যন্ত যেতে পারবে, আপনার এয়ার টু সারফেস মিসাইলও আছে। তো তাই যদি দূরত্ব থেকে থাকে, আপনি খেয়াল করে দেখুন রাশিয়ার যে অ্যান্টি এয়ারক্রাফট এবং missile system, air defence system S four hundred, এটার বিভিন্ন রেঞ্জের মিসাইল আছে, এর মধ্যে তিনশো কিলোমিটার রেঞ্জেরও মিসাইল আছে। তাহলে তাত্ত্বিকভাবে কোনো একটা স্পেসিফিক টার্গেট এসে যখন অ্যাটাক করতে যাবে তাকে তো তার দেড়শো কিলোমিটার রেঞ্জে, আমি আবারও বলি এফ সিক্সটিনে কিন্তু এর চেয়ে বেশি রেঞ্জের মিসাইলও আছে, কিন্তু ইউক্রেনকে এর বেশি রেঞ্জের মিসাইল দেওয়া হচ্ছে না। তো তাই যদি হয় তার আরও অনেক আগে থেকে সে এফ এস ফোর হান্ড্রেডের টার্গেটে আসলে পরিণত হয়। সুতরাং এফ সিক্সটিন খুব ভালো এফেক্টিভ কিছু হবে বলা কঠিন। আরও কথা আছে, ইউক্রেনের ভেতরে আপনি যখন এগুলোকে রাখবেন, এগুলো প্রত্যেকটাকে ভ্যালিড টার্গেট হিসাবে যেখানেই রাখেন না কেন রাশিয়া বিবেচনা করবে এবং রাশিয়ার যে কোনো মিসাইলের রেঞ্জ ওই পর্যন্ত যেতে পারে। ফলে যেটা দাঁড়াবে, ইউক্রেনের এই মুহূর্তে এয়ার ডিফেন্স সিস্টেম খুব ভালো অবস্থায় নাই, এক্সস্টেড, প্রচুর খরচ হয়ে গেছে, সুতরাং এগুলো টার্গেটেড হতে পারে। এবং যেটা জরুরি কথা সেটা হলো এই কারণে ইউক্রেন বলছে যে সেসব এফ সিক্সটিন তার মাটিতে রাখবে না, মানে এটাও একটা এসকেলেটরি স্টেপ হতে পারে। পোল্যান্ডে থাকার সম্ভাবনা দুটো তিনটা থাকবে সে। তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্য হচ্ছে তার আকাশে যদি সে এই এয়ারক্রাফটগুলো রাখতে পারে, তাহলে রাশিয়ানরা যে গ্লাইড বম ইউজ করছিল, মানে আমরা একটু ডিটেল, মানে আসলে এইসব নিয়ে কথা বলতে হলে প্রচুর সামরিক বিষয় একটু লাগবে। সেটা হলো আপনি যখন অ্যাটাক করতে চান, এই যে ইউক্রেন কাউন্টার অফেন্সিভ করলো কিছুদিন আগে, ফেল করলো কেন, একটু ওই জায়গাটায় আসি। পৃথিবীর ইতিহাসে এরকম সময় একটা এয়ার সুপিরিয়রিটি ছাড়া আপনি একটা এই ধরনের কাউন্টার অফেন্সিভ করেছেন, এটা হয় না। আপনার তো ছিল না, কোনো ফাইটার ছিল না আকাশে, ওইটা দিয়ে আপনি গিয়ে ধরা খেয়ে আসলেন। সুতরাং সাম্প্রতিক সময়ে রাশিয়াও প্রথম দিকে এটা করেনি, কিন্তু গ্লাইড বম আসার পর থেকে তারা কিন্তু চেষ্টা করছে আকাশ থেকেও প্রচুর অ্যাটাক করতে। ইউক্রেনের টার্গেট হচ্ছে এফ সিক্সটিন দিয়ে সেই বিমানগুলোর প্রতি ঝুঁকি তৈরি করা, যাতে তারা এত সহজে আর তাদের গ্লাইড বম ইউজ করতে না পারে। অলরেডি রেঞ্জের কথা বললাম, ওই রেঞ্জ দিয়ে তারা ভালোই কমব্যাট করতে পারে। আর নাম্বার টু, যেটা আরও জরুরি বলে আমার কাছে মনে হয়, ইউক্রেনের যে পাইলটরা আসলে এফ সিক্সটিনে ট্রেন্ড হয়েছেন তারা সবাই ফাইটার পাইলট, কিন্তু সোভিয়েত একটা সিস্টেমের সাথে থেকে গিয়ে আমেরিকার একটা সিস্টেমে অভ্যস্ত হওয়া ছ মাসের ট্রেনিংয়ে ভেরি টাফ। মানে ফাইটার পাইলটদের এত বেশি ইনস্টিংক্ট ইউজ করতে হয়, এটা বছরের পর বছর না হলে আসলে ওই লেভেলের ইনস্টিংক্ট হয় না। তার মানে আমি যেটা বলতে চাইছি, এফ সিক্সটিনে একজন আমেরিকান পাইলট যে কয়েক বছর ধরে ট্রেন্ড ইউজ করছে, সে একজন রাশিয়ান পাইলটের সাথে যেরকমভাবে এনগেজ করতে পারবে, ডগ ফাইটও করতে যদি প্রয়োজন হয় করতে পারবে, একজন ইউক্রেনিয়ান পাইলট আসলে সেই লেভেলের স্কিল দেখাতে পারবে না। উল্টো দিকে রাশিয়ার কিন্তু পাইলটরা, সে মিগ চালাক আর S U twenty seven thirty thirty five যাই চালাক, তার কিন্তু বহু বছরের ট্রেনিং আছে। সুতরাং এই বিমান দিয়েও যে খুব ভালো কিছু হবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। র্যাদার এই যুদ্ধটা আমি মনে করি এখনও রাশিয়া যেইভাবে দেখতে চাইছে সেটা হচ্ছে পুরনো যুদ্ধের মতো। নর্থ কোরিয়া যাওয়ার কারণ এটা, আপনি মূলত আসলে গেছেন কারণ আপনার প্রচুর আর্টিলারি শেল লাগবে। রাশিয়া যে পরিমাণ শেলিং করেছে, মানে ম্যাসিভ ম্যাসিভ ফাইটের দিনগুলোতে পঞ্চাশ হাজার শেল আর অন অ্যান অ্যাভারেজ পনেরো থেকে বিশ হাজার শেল ইউজ করছে। অলরেডি নর্থ কোরিয়া প্রচুর তাদেরকে দিয়েছে, আরও দেবে, এবং তার বিনিময়ে নর্থ কোরিয়াকে রাশিয়া সম্ভবত মিসাইল টেকনোলজি আরও দিতে যাচ্ছে। সুতরাং যে কথাটা বলতে যাচ্ছিলাম, আসলে যুদ্ধটা আরও লম্বা হচ্ছে, আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হচ্ছে, কারণ ইউক্রেন রাশিয়ার মেইনল্যান্ডে অ্যাটাক করবে। আমিও মনে করি এটা অ্যাটাক করা উচিত, পারলে মস্কোতেই করা উচিত ছিল। আমি জানি না কেন যেন ওয়েস্ট এভাবে কথা বলছে। তুমি আমার এটা যখন করছো, মস্কোতে মানুষ যখন আরামে থাকছে, সেই আরামটা আসলে থাকতে দেওয়া উচিত ছিল না। ভয় পাচ্ছে কি পুতিন অ্যাটম বোমা মেরে দেবে অথবা কোনো না কোনো ফর্মে এসকালেট করবে।
এই ভয়টা ধরে রেখে কাজের কাজ কিছু হয় নাই। কিন্তু আমি মনে করি এই যে সামনে এই স্টেপ নিতে যাচ্ছে সেটা রাশিয়াকে তার মেইনল্যান্ডে যখন ক্রমাগত আক্রমণ হবে, রাশিয়া যেহেতু একটা মানে ইকোনমিকলি কিছুই না কিন্তু military super power in any consideration, এটা ওর ইগোকে হার্ট করবে, করবেই। সে প্রস্তুতি নিতে গেছে, তার প্রচুর সাপ্লাই লাগবে, তার এখানে তো প্রচুর অ্যামুনিশন তৈরি হচ্ছে, সে নর্থ কোরিয়া থেকেও প্রচুর সাপ্লাই চায়, প্রচুর সাপ্লাই চায়। ইরান প্রচুর ড্রোন দিয়েছে, ওর সোর্সিংয়ের জায়গা খুব বেশি না। চীনের উপরে চাপ তৈরি হয়েছে, চীন অস্ত্র দিচ্ছিল না, কিন্তু চীন এমন কিছু জিনিসপত্র দিচ্ছিল যেগুলো আদতে মিলিটারি যে কোনো হার্ডওয়্যার তৈরিতে কাজে লাগছে। চিপ আছে, তার কমার্শিয়াল ড্রোন আছে, তীব্র চাপ চীনের উপরে তৈরি হয়েছে সে যাতে এগুলো না দেয়। সো তার সোর্সিংয়ের জায়গা এগুলো। কিন্তু পুতিনের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে সে খুব দীর্ঘমেয়াদী একটা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। অবশ্য পুতিন মনে করতেই পারেন এই যুদ্ধটা অতি দীর্ঘমেয়াদী হয়তো হবে না, কারণ যদি ট্রাম্প জিতে আসেন, এই ট্রাম্প দুদিন আগেও মানে খুব ক্লিয়ারলি জেলেন্সকিকে হুমকি দিয়েছেন, উনি আগেও বলেছেন উনি যদি ক্ষমতায় আসে টাকা পয়সা সব বন্ধ করবে। এই যে জেলেন্সকি বলছে যে পৃথিবীর সবচেয়ে বড় মার্কেটিয়ার সে আসে পঞ্চাশ ষাট বিলিয়ন ডলার করে নিয়ে যায়, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, এবং তিনি যদি ক্ষমতায় আসেন সব রকম ফিনান্সিয়াল সাপোর্ট বন্ধ করে দেবেন। যদি এখানে একটা কথা একটু যোগ করে রাখা ভালো, খুব ডিটেইল বলছি না, আপনারা দেখে নেবেন এবং প্রয়োজন হলে আবার কথা বলবো। ইউক্রেনের কিন্তু আমেরিকার সাহায্যের উপরে ডিপেন্ডেন্স একটা জায়গায় কমে যাচ্ছে। রাশিয়ার যে, এটাও ইনফ্যাক্ট রাশিয়াকে ক্ষুব্ধ করতে পারে, তাকে এসকালেট করতে প্রলুব্ধ করতে পারে, সেটা হচ্ছে রাশিয়ার যে বিভিন্ন সম্পদ ছিল বিভিন্ন দেশে, তিনশোর বেশি বিলিয়ন ডলার, সেই সম্পদের সুদ হচ্ছিল, সেখান থেকে রেগুলারলি ইউক্রেনকে ফাইন্যান্স করার জন্য আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন রাজি হয়েছে। ফলে ইউক্রেনের কিন্তু লম্বা সময়ের জন্য ফাইন্যান্সিংয়ের একটা পথ খুলল। এখন রাশিয়া ভাবতেই পারে তার সিজড যে সম্পদ সেখান থেকে ইউক্রেনকে টাকা দিচ্ছে, সুতরাং পুতিনের এসকালেট করার প্রস্তুতি থাকা কথা। তাহলে পুতিন কি করবেন? উনি নিউক্লিয়ার হামলা করবেন কি না সেটা নিয়ে একদম এক্সক্লুসিভ একটা ভিডিও করব, খুব জরুরি এটা। কিন্তু পরিস্থিতিটা কি, মানে পুতিনের ওপরে অনেকগুলো চাপ তৈরি হচ্ছে। এক হলো উনি রিপিটেডলি বলেছেন তার মেইনল্যান্ডে অ্যাটাক উনি সহ্য করবেন না, যদিও ইউক্রেন তার নিজের ড্রোন দিয়ে তার মেইনল্যান্ডে অ্যাটাক করেছিল। বেলগরদ নামে একটা জায়গা আছে যেখানে অস্ত্রাগারটা ছিল, সেই জায়গায় অ্যাটাক করেছে। ক্রাইমিয়া করেছে, কিন্তু ক্রাইমিয়া তো রাশিয়া দাবি করে তার না, আমরা এইভাবে বলতে পারি এটা তো ইউক্রেনের জায়গা, কিন্তু একেবারে রাশিয়ার মেইনল্যান্ড যেটা আবহমানকাল থেকে রাশিয়ার হাতে আছে সেখানে আগে অ্যাটাক করেছে। কিন্তু এখন যদি ক্রমাগত খার্কিভের বর্ডারের ওপাশে ক্রমাগত অ্যাটাক করে, পুতিনকে কোনো না কোনোভাবে জবাব দিতে হবে। নতুন নতুন অস্ত্র দেয়া হচ্ছে। সবচেয়ে জরুরি কথা যে বললাম, তার সম্পদ সিজ করা হচ্ছে। পুতিনের জায়গায় থেকে He is in a better position, কোনো সন্দেহ নাই। সেই বেটার পজিশনে থেকে সে একটা জবাব না দেয়া তার জন্য কিন্তু সুপার পাওয়ার হিসাবে থাকা প্রশ্নের মুখে ফেলবে। সুতরাং পুতিনকে আসলে কোনো ফর্মে এসকালেট করতে হবে। এখন সেটা কি? আপনি সব কিছু করেছেন আসলে, এবং পুতিনের কেপেবিলিটিও আসলে আর অনেক বেশি আছে তা না। মানে বলা হচ্ছে এখন গ্রাউন্ড অ্যাটাক করার মতো মেইন ব্যাটল ট্যাঙ্কই তার যথেষ্ট নাই। যথেষ্ট নিউট্রাল ধরনের সংস্থা জেনুইন ছবি অ্যানালাইজ করে দেখেছে দু হাজার আটশোর মতো এমবিটি বা মেইন ব্যাটল ট্যাঙ্ক ধ্বংস হয়ে গেছে। তাদের তিন সাড়ে তিন হাজারও যদি থেকে থাকে খুব বেশি নাই। সো ওর ওয়ার ক্যাপেবিলিটি মানে শর্ট এবং মিড টার্মে খুব বেশি নেই। তাহলে উনি কী করবেন, উনি কীভাবে এসকালেট করতে পারেন? এক হলো আপনি এমন একটা অস্ত্র ইউজ করলেন, সেটা কেমিক্যাল ওয়েপন হতে পারে, সেটা নিউক্লিয়ার ওয়েপন হতে পারে, যে আমরা প্রায় বলি, অনেক আগে কথা বলেছিলাম, আবার বলবো, ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন একটা স্ট্র্যাটেজিক আছে, স্ট্র্যাটেজিক না, একটা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন যেটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার জন্য তৈরি হয়, একটু কম ইল্ডের, কম সক্ষমতার, সেটা করতে পারেন। অথবা এই প্রশ্ন আসছে উনি কি নতুন কোনো জায়গায় ইনভেড করবেন? মলদোভা নিয়ে আলাপ আছে, মলদোভানে হতে পারে। মলদোভার সুবিধা হচ্ছে ওখানে প্রচুর, একসময় তার পার্ট ছিল এবং সেটা এখনো নেটো মেম্বার না। সো নেটো মেম্বারকে অ্যাটাক করলে যেটা হয়, নেটোর আর্টিকেল ফাইভ যেটা, সেটা হচ্ছে নেটো যে কোনো একটা দেশকে অ্যাটাক করা মানে সব দেশকে অ্যাটাক করা। এই রকম একটা পরিস্থিতি যদি হয়, সেটা এড়াতে চাইলে মলদোভা হতে পারে, নাকি তিনি বল্টিক কোনো স্টেট, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, লাটভিয়া, যে কেউ একটাকে অ্যাটাক করে ফেলবেন, এই ঝুঁকির কথাও কেউ কেউ আলাপ করছেন যুদ্ধটাকে এভাবে ছড়িয়ে দেওয়ার জন্য। বলা কঠিন আসলে উনি কী করবেন, অ্যাটলিস্ট নিউক্লিয়ার হামলা করবেন কি না এই আলাপটা হচ্ছে। কারণ অন্যগুলোতে যুদ্ধ চালিয়ে নেওয়ার মতো, আরেকটা ফ্রন্টে যুদ্ধ করার মতো কেপেবিলিটি অন্তত এই মুহূর্তে বা নিয়ার ফিউচার শর্ট টার্মে তার নেই, এটা ফর শিওর। তাকে আরও দীর্ঘদিন তার এই যে সো প্লাস সোফার যে ডিপ্লিটেড যে তার স্টোরেজ আছে, যে পরিমাণ শেষ হয়েছে জিনিসপত্র, এগুলো রিবিল্ড করতে বেশ কয়েক বছর সময় লাগবে, তারপর চাইলে তিনি পারবেন। তাহলে এসকালেট করার সহজতম পথ হচ্ছে একটা ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়েপন ফাটিয়ে দেয়া। সেটা নিয়ে অনেক আলাপ আছে, এটা কি আকাশে ফাটিয়ে দেব, খুব বেশি ক্ষয়ক্ষতি হবে না এমন জায়গায় করবো, ইত্যাদি ইত্যাদি। পুতিনকে অনেকে আনপ্রেডিক্টেবল বলেন, পুতিন এটা করবেন না বলে বলেন, করবেন কি না আমি সেই আলাপটা আলাদা একটা ভিডিওতে খুব দ্রুতই করছি।